নমস্কার, Roy Bahadur আপনাদের সবাইকে স্বাগত। আমি অময় আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যারা দেখছেন তাদের অনুরোধ করব বাকিদের কাছে লিঙ্কটা শেয়ার করে দিতে। এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে খুব আলোচনা হচ্ছে একটি ছবির সাপেক্ষে, the Bengal Files, what was happened on nineteen forty-six sixteenth August, the direct action day, কি ঘটেছিল? গোপাল পাঁঠার একটা ইন্টারভিউ নাইনটিন নাইনটি সেভেনে নেওয়া একটি ইন্টারভিউ, সেটা ইউটিউবে আছে। আমি ভাবছিলাম যে আপনাদের ডাউনলোড করে ওটা শোনাবো, কিন্তু ডাউনলোড করতে এতটা সময় নিচ্ছে বলে সেই ইন্টারভিউটা আমি শোনাবো আপনাদের থ্রু মোবাইল, মোবাইল থেকে আমি আপনাদের শোনানোর চেষ্টা করব। হয়তো একটুখানি সাউন্ডের প্রবলেম হতে পারে। তার আগে আমি ভেবেছিলাম যে এখান থেকে ডিরেক্ট শোনাবো, তার সঙ্গে আমি লিঙ্কটাও পরে শেয়ার করে দেবো, আপনারা গিয়ে চেক আউট করতে পারেন। Then the video will be interesting. তার আগে আমি একটুখানি মুখবন্ধ করে দিই। এই যে ডাইরেক্ট অ্যাকশন ডে বা গ্রেট ক্যালকাটা কিলিং, যেটা সম্পর্কে প্রচুর আলোচনা হয়, bjp র একটা ন্যারেটিভ রয়েছে, congress এর একটা ন্যারেটিভ রয়েছে, ওই দিন ঠিক ঘটেছিল কি এবং তার আগের প্রেক্ষাপটগুলো কি কি এবং সেই দিন এক্স্যাক্টলি কত মানুষ মারা গিয়েছিল তাই নিয়েও যথেষ্ট বিতর্ক আছে। প্রায় এক লাখের কাছাকাছি নাকি মানুষ মারা গিয়েছিল, এইরকমও একটা বলা হয় আর কি। তো সেটা নিয়ে তার সত্যতা এবং তার সঠিক কি তথ্য সেটা নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে। যাই হোক, তো ঘটনাটা কি ঘটেছিল, ঘটনাটা যখন এটা মোটামুটি নিশ্চিত হয়ে গেছে বিয়াল্লিশের মুভমেন্টের পর বা দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষের পর যে ভারতবর্ষের ক্ষমতার হস্তান্তর ঘটবে, ইংরেজরা চলে যাবে এবং তার বদলে তারা ভারতবর্ষের ভারতবর্ষের লিডার, তদানীন্তন লিডারশিপ, অর্থাৎ প্রধান যে দুটি দল, অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল congress এবং মুসলিম লীগ, তো কিভাবে এই ক্ষমতার হস্তান্তরটা হবে সেটা নিয়ে সেই সময় একটা বিস্তর জলঘোলা চলছে। কারণ নাইনটিন ফর্টি নাইনটিন ফর্টির যে লাহোর রেজলিউশন, এই লাহোর রেজলিউশনে জিন্না কিন্তু পৃথক রাষ্ট্রের দাবি, অর্থাৎ মুসলমানদের জন্য একটা পৃথক রাষ্ট্র, পৃথক প্রভিন্স, সেই দাবি কিন্তু অলরেডি উঠে গেছে এবং এটা জোরালো হতে শুরু করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে নাইনটিন ফর্টি সিক্সে যখন ক্যাবিনেট মিশন এলো, তখন ক্যাবিনেট মিশন এই সময় ইংরেজরা কিভাবে ক্ষমতার হস্তান্তরটা হবে, অর্থাৎ কোন ফর্মে ক্ষমতার হস্তান্তর হবে, কোন ফর্মে ভারতবর্ষে স্বাধীনতা আসবে, সেই নিয়ে যথেষ্ট আলাপ আলোচনা চলছে। সেই নিয়ে বিস্তর কথাবার্তা হচ্ছে এবং ক্যাবিনেট মিশন তদানীন্তন ইন্ডিয়ান ন্যাশনাল congress এবং মুসলিম লীগ তাদের প্রতিনিধিদের নিয়ে একটা মিটিং এ বসছে, একটা আলোচনায় বসছে এবং সেই আলোচনায় ডিসাইড হচ্ছে যে ক্ষমতার যে হস্তান্তরটা হবে তাতে একটা সেন্ট্রাল ক্ষমতা, অর্থাৎ একটা কেন্দ্রীভূত একটা কেন্দ্রীয় শাসন থাকবে, অর্থাৎ এখনকার যে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং তার সঙ্গে the group of province, group of province and province, এই তিনটে ভাগে ক্ষমতার হস্তান্তর হবে। অর্থাৎ একটা কেন্দ্রীয় সরকার থাকবে, যে কেন্দ্রীয় সরকার এই সমস্তগুলো প্রভিন্সকে মিলিয়ে একটা কেন্দ্রীয় সরকার, কিন্তু সেই কেন্দ্রের হাতে যে বিরাট ক্ষমতা থাকবে তা নয়, মূলত বৈদেশিক নীতি, বৈদেশিক বাণিজ্য ইত্যাদি এই সমস্ত কিছু নির্ধারণ করবে এই কেন্দ্রীয় সরকার, এই সেন্ট্রাল প্রভিন্স। আর তা বাদে the group of Province, এতে জিন্নার যে দাবি, অর্থাৎ পৃথক মুসলিমদের জন্য পৃথক প্রভিন্স বা পৃথক রাষ্ট্রের যে দাবি, সেই দাবি রক্ষিত হবে। এটায় প্রাথমিক পর্যায়ে congress এটা মেনে নিলেও, মেনে নেয় প্রাথমিক পর্যায়ে যখন ক্যাবিনেট মিশনের সঙ্গে যে মিটিং হয়, cabinet mission Indian National Congress এবং আমাদের মুসলিম লীগের মিটিং এ congress সম্মত হলেও, এবং অতি অবশ্যই মোহাম্মদ আলী জিন্না তো সম্মত হননি, কারণ এই যে গ্রুপ অফ প্রভিন্স, তাতে এই যে প্রভিন্সের হাতে সেই সময় বেশ কিছু প্রভিন্স ছিল, আপনারা জানেন যারা ইতিহাস নিয়ে একটু পড়াশুনো করেছেন, বিশেষ করে ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস নিয়ে, সেই সময় বেঙ্গল প্রভিন্স, পাঞ্জাব প্রভিন্স, এইরকম একাধিক প্রভিন্সে ভাগ করা হয়েছিল, ইংরেজরা ভাগ করেছিল ভারতবর্ষকে পরিচালনার, ভারতবর্ষকে শাসন করার সুবিধার্থে। তাই যদি এই প্রভিন্সের হাতে বিশেষ ক্ষমতা দেয়া হয় তাহলে সেই প্রভিন্সে, অর্থাৎ ধরা যাক পাঞ্জাব প্রভিন্স নিয়ে মুসলিমদের জন্য একটা পৃথক প্রভিন্স, অর্থাৎ একদিকে ওয়েস্ট, ওয়েস্টে একটা প্রভিন্স এবং ইস্টে, ইস্টের প্রভিন্স, ইস্টের মুসলিম মুসলিম প্রধান যে অঞ্চল এবং ওয়েস্টের যে মুসলিম প্রধান অঞ্চল, তাই নিয়ে একটা প্রভিন্স, এবং সেই প্রভিন্স নিয়ে জিন্না সন্তুষ্ট থাকবেন, কারণ কি সেই প্রভিন্সের যাবতীয় আভ্যন্তরীণ নীতি নির্ধারণ, আভ্যন্তরীণ কার্যপ্রণালী, মানে ক্ষমতা, যাবতীয় সমস্ত কিছু সেই প্রভিন্সের হাতেই কুক্ষিগত থাকবে। তো এতে জিন্না মোটামুটি সন্তুষ্ট ছিলেন। কিন্তু এতে যেটা হলো, অর্থাৎ সর্দার বল্লভভাই প্যাটেল এবং নেহেরু যেটা মনে করলেন যে তাতে ভারতবর্ষ আগামী দিনে ভারতবর্ষ আগামী দিনে অনেকগুলো ভাগে ভাগ হয়ে যেতে পারে, অর্থাৎ এই যে বৃহৎ ভারতের পরিকল্পনা, ভারতীয় উপমহাদেশ, এই যে ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, সেটা সম্পূর্ণ চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে।
সেই জায়গা থেকে এই ক্যাবিনেট মিশনে জিন্না জিন্না নেহেরু এবং ক্যাবিনেট মিশন এই সিদ্ধান্তে সর্বসম্মত হলেও তার কিছুদিনের মধ্যে টেন্থ জুলাই যে প্রেস রিলিজ নেহেরু দিলেন, যে প্রেস কনফারেন্স নেহেরু করলেন, তাতে তিনি বললেন যে আমরা প্রাথমিক পর্যায়ে সম্মত হয়েছিলাম, মানে এতেই আমরা সম্মত হচ্ছি, এতে আমরা মেনে নিচ্ছি, তা কিন্তু ব্যাপারটা মোটেই একেবারে তা নয়। এবং এটা যখন নেহেরু ঘোষণা করে দিল, তখন জিন্না পরিষ্কার খুব স্পষ্টতই জিন্না বললেন যে congress এর আরো একবার congress, ইন্ডিয়ান ন্যাশনাল congress বিশ্বাসঘাতকতার নিদর্শন রাখলো, খুব স্পষ্টতই বললো। এবং তারাও এই প্রস্তাব থেকে, তারাও ক্যাবিনেট মিশনের সঙ্গে যে আলোচনা, সেই আলোচনার জায়গা থেকে, সেই সম্মতির জায়গা থেকে, সেই প্রস্তাবের জায়গা থেকে বেরিয়ে এলেন। And Jinnah announce a direct action day, nineteen forty-six, sixteenth August. What is this direct action day? This direct action day is nothing but a centralized bandh. গোটা ভারতবর্ষ জুড়ে একটা বন্ধ, বন্ধের ডাক দিলেন। অর্থাৎ congress তারা পুনরায় আবারও মুসলিম লীগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে এই মর্মে যে তারা প্রাথমিকভাবে এই ক্যাবিনেট মিশনের প্রস্তাবে সম্মত হলেও পরবর্তীতে নেহেরু এই যে বলে দিলেন যে আমরা এই প্রস্তাবে সম্মত নই, এতে ভারতবর্ষের অখণ্ডতা রক্ষিত হবে না, ভারতবর্ষ আগামীতে খণ্ড বিখণ্ড হয়ে যেতে পারে, ভারতবর্ষে একাধিক ছোট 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 ভারতবর্ষ একাধিক ভূখণ্ড তৈরি হতে পারে, সেটা কখনোই ইন্ডিয়ান ন্যাশনাল congress চায় না, এবং এটা আসলে ভারত ভাগেরই নামান্তর। এই জায়গা থেকে তারা এই প্রস্তাবের থেকে সরে এলেন এবং জিন্না ডাইরেক্ট অ্যাকশন ডে ঘোষণা করে দিলেন এবং বন্ধ বন্ধ ঘোষণা করলেন। এই জায়গা থেকেই আসছে তার পরবর্তী পর্যায়ে। প্রথমে এটা একটা বন্ধ থাকলেও কিভাবে সেটা পরবর্তী সময়ে যেটা গ্রেট ক্যালকাটা কিলিং এর রূপ নিচ্ছে সেই বিষয়ে আমরা আসবো। যে সেই সময় বাংলায় কিন্তু মুসলিম লীগের সরকার, অতএব বাংলায় মুসলিমদের একটা স্ট্রং হোল্ড রয়েছে, মুসলিম লীগের জিন্নার একটা স্ট্রং হোল্ড আছে, একই সঙ্গে congress ও আছে। তো এই বন্ধের দিন যেরকম হয় আর কি স্বাভাবিকভাবে এখনো যেরকম বন্ধ হয়, যে একদিকে মুসলিম লীগ অন্যদিকে congress, অর্থাৎ বন্ধের সপক্ষে মুসলিম লীগ, বন্ধের বিরোধিতায় ন্যাশনাল congress. শুরু থেকেই যেহেতু মুসলিম লীগের সরকার, যেহেতু লীগের সরকার, তাই তারা চাইলেন যে বন্ধটা সর্বাত্মক হোক, অর্থাৎ দোকানপাট সমস্ত কিছু বন্ধ থাকবে ওই দিন। উল্টো দিকে congress, তারা সমস্ত দোকানপাট খোলার আবেদন জানালেন।
এই একটা টেনশন, এই একটা টেনশনের রূপ নিল এবং মুসলিম প্রধান অঞ্চলগুলোতে মুসলিমরা তারা আস্তে আস্তে জোর খাটানো শুরু করলো, মুসলিম লীগ জোর খাটানো শুরু করলো এবং সেই সময় গোপাল পাঁঠা এবং ইত্যাদি ব্যক্তিবর্গদের যুগল, গোপাল মুখোপাধ্যায়, তাদের ভূমিকা, তাদের প্রসঙ্গ আসছে। এবং আমি যেটা চেয়েছিলাম যে আপনাদের গোপাল পাঁঠার ভূমিকা কি ছিল, সেটা গোপাল পাঁঠার একটি ইন্টারভিউ যেটা নেওয়া হচ্ছে নাইনটিন নাইনটি সেভেন, একজন ব্রিটিশ সাংবাদিক তিনি নাইনটিন নাইনটি সেভেন গোপাল পাঁঠার একটি ইন্টারভিউ নিচ্ছেন। গোপাল পাঁঠার ভূমিকা কি ছিল সেটা আমি আপনাদের একটুখানি শোনানোর চেষ্টা করব। ডাউনলোড হলো না বলে, নইলে আমি এখানেই ভিডিওটা চালিয়ে দিতাম, অনেকটা সময় চলে যাচ্ছে। আমি মোবাইল থেকে আপনাদের একটুখানি শোনানোর চেষ্টা করব। আপনারা এই মুহূর্তে যে কজন দেখছেন তারা একটুখানি আমায় জানাবেন যে সাউন্ডটা প্রপারলি আসছে কিনা। সেই দিন গোপাল পাঁঠার ভূমিকা এক্স্যাক্টলি কি ছিল, এটা নিয়ে অনেকে বলেন যে গোপাল পাঁঠা গোপাল পাঁঠা ছিলেন বলে হিন্দুরা বেঁচে গিয়েছিলেন, নইলে হিন্দুদের কাঁটা হচ্ছিল, তিনি মুসলিমদের বিরুদ্ধে ছিলেন, তিনি হিন্দুদের পক্ষে দাঁড়িয়েছিলেন। গোপাল পাঁঠা সত্যি কোনো রাজনৈতিক দলের ছিলেন কিনা, গোপাল পাঁঠাকে আরএসএস এর মানে পূর্বসূরি হিসেবেও এখন দাবি করা শুরু করেছে আরএসএস এবং bjp. কিন্তু গোপাল পাঁঠা খুব স্পষ্টতই বলছেন যে আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলাম না। এই ইন্টারভিউ খুব স্পষ্টত বলছেন। আপনারা চাইলে পরে গিয়ে সেটা চেক আউট করে দেখতে পারেন। একটা চ্যানেল রয়েছে এ ডাব্লিউ টিভি বলে, আমি সেই চ্যানেল লিঙ্কটাও দিয়ে দেবো এবং আমি একটুখানি আহ শোনাচ্ছি আপনাদের যে কি বলেছিল গোপাল পাঁঠা।
ফার্স্টে ফার্স্টে প্রথমে আমরা মারামারি তাকে পছন্দ করিনি। এমনি তিনটে থেকে চারটে পাঁচটা অব্দি এই হলো। তারপরে কিছু মুসলিম বন্ধু আমার ছিল, তাদেরকে ডেকে নিয়ে
ভেরি ইম্পর্টেন্ট, গোপাল পাঁঠা বলছেন মুসলিম বন্ধু ছিল।
কথা বলছি যে আমার এখানে আমার এরিয়ায় কিছু গন্ডগোল করো না, কিছু গন্ডগোল করো না, এখানে হিন্দু মুসলিম যেমন ভাই ভাই আছি থাকবো, যেখানে গন্ডগোল হচ্ছে হোক। ইন the mean time কোরিয়ার দিক থেকে একটা গ্রুপ তাসা বাজিয়ে এসে ময়দানের মধ্যে ঢুকেছে। আমি ওদের ওদেরকে ডাকলাম, ডেকে বললুম এদেরকে প্রতিরোধ করো, বাধা দাও, যে গন্ডগোল কোনো করো না, তোমরা ফিরে যাও।
Initially, we tried to stop the riot, but we had to fight back, and uh, it it was happening between uh, three to five when uh, we chased this coming in with arms in their hand, the stick.
এটা তার English ট্রান্সলেশনটা।
লড়াই বন্ধ হয়েছে। সেই সময় এখানে এআরপি ছিল, সিভিক গার্ড ছিল, তাতে কিছু মুসলিম ছেলে ছিল, মুসলিম ছেলে ছিল, তাদের সাথে আমার বহুত বন্ধুত্ব। তাদেরকে ডাকলাম, ডেকে বললাম যে এই যে ওয়েলিংটন স্কোয়ারে যে জমায়েতটা হচ্ছে, ফার্দার ওয়েলিংটন স্কোয়ারে যে জমায়েতটা হচ্ছে, সেই জমায়েতটাকে বুঝিয়ে বলো যে চলে যাও তোমরা, এটা ইয়ে করো না, প্রসিড করতে দিও না। তখন আমার কাছে দুটো ফোর ফাইভ পিস্তল আমেরিকান সাঁটানো কোমরে, আমি কারণ বলা যায় না তো কি করবে না করবে, দুটো পিস্তল আমার দুপাশে সাঁটানো, আমি ওই লোডেড, আমি ভেতরে গেছি। আর আমাকে সব আমাদের লোকাল ছেলেরা বলছে দাদা যাবেন না, বেশি যাবেন না। তা সত্ত্বেও আমি গেছি। যেতে আমার সঙ্গে অনেক ছেলে গেছে, তারা ওয়াচ করছে যে আমাকে ঘিরছে। তখন তারপর আমিও লক্ষ্য করলাম যে আমাদের কথা শুনছে না, উল্টে ওরা সারাউন্ডিং ঘিরছে। তখন দেখলাম আমি গুলি চালাতে পারতাম, কিন্তু একটা লাইফের দাম আছে, একটা লাইফ নিতে বেশিক্ষণ যায় না, একটা লাইফকে তো বাঁচাতে অনেক সময় লাগে। আমি সিধে কাওয়ারের মতন পালিয়ে গেলাম।
অর্থাৎ গোপাল পাঁঠা কি বলছেন? গোপাল মুখোপাধ্যায়, আপনারা যেটা শুনলেন, আরো আরো অনেকটা বড় এই ইন্টারভিউ, প্রায় এক ঘন্টার। অর্থাৎ যখন এই বেলেঘাটার কাছে প্রথম কিভাবে শুরু হচ্ছে সেদিন গোপাল পাঁঠা বলছেন যে বেলেঘাটার কাছে দুজন গোয়ালাকে মেরে দিয়েছে মুসলিমরা এবং সেই খবরটা ছড়িয়ে পড়েছে। সেই খবরটা ছড়িয়ে পড়েছে মুসলিম লীগের আহ কর্মীরা, সমর্থকরা, তারা লড়কে লেঙ্গে পাকিস্তান এই স্লোগান দিয়ে তাদের এরিয়াতেও ঢুকে পড়েছে। কোরিয়া থেকে একটা গ্রুপ, মুসলিম গ্রুপ, তারা এগিয়ে আসছে এবং তাদেরকে তিনি প্রতিহত করার চেষ্টা করছেন, তাদেরকে তিনি আটকানোর চেষ্টা করছেন এবং তার এলাকায় যে হিন্দু কমিউনিটি রয়েছে তাদেরকে তিনি যাতে কোনোভাবে দাঙ্গা বা রায়ট না হয় সেই চেষ্টা করছেন। এবং বারংবার গোপাল পাঁঠার কথার মধ্যে কিন্তু এটা আছে যে তিনি যাতে সমস্যা না হয়, যাতে কোনো ধরনের দাঙ্গা না হয়, যাতে এটা বিরাট আকার ধারণ না করে, যাতে হিন্দুরা ক্ষতিগ্রস্ত না হয়। আমার প্রচুর মুসলিম বন্ধু ছিলেন, মুসলিম ভাই বোন ছিলেন, আমি দাঙ্গা চাইছি না। ইভেন তার এলাকায় তার খুব স্পষ্টতই উনি এই ইন্টারভিউয়ে বলছেন যে ওখানে একটি মুসলিমদের জন্য মেস ছিল যেখানে প্রচুর মুসলমান বসবাস করতেন, এবং যখন এটা ছড়িয়ে পড়েছে যে বেলেঘাটায় দুজন হিন্দু গোয়ালাকে মেরে দেওয়া হয়েছে, মুসলমান আহ কর্মী সমর্থকরা, মুসলিম লীগের কর্মী সমর্থকরা তারা দলে দলে বেরিয়ে পড়েছে, লড়কে লেঙ্গে পাকিস্তান এই স্লোগান কলকাতা শহরে চলছে এবং মারদাঙ্গা চলছে, হিন্দু মুসলমান পারস্পরিক একটা টেনশন তৈরি হয়েছে, চাপা টেনশন তৈরি হয়েছে। সেই সময় শুধুমাত্র হিন্দুদের রক্ষার জন্য কিন্তু নয়, গোপাল পাঁঠা এটাও ভাবছেন যে কি করে সেই মেসে থাকা মুসলমানদের রক্ষা করা যায়। আর গোপাল পাঁঠা যে সবসময় খুব বীরত্বের সঙ্গে মেরে দেব, কেটে দেব এইটা করছেন তাও কিন্তু নয়, নিজে মুখে বলছেন যে আমার কাছে পিস্তল থাকা সত্ত্বেও, আমার কাছে সোর্ড থাকা সত্ত্বেও, হ্যাঁ আমি একজনকে সোর্ড চালিয়েছি, আমার কাছে দুটো পিস্তল আহ এই কোমরে গুজে রাখা থাকা সত্ত্বেও যাতে এটা আরো বৃহৎ আকারে ছড়িয়ে না পড়ে, রায়টটা যাতে আউটব্রেক না হয়, যাতে এটাকে থামানো যায়, তাই জন্য আমি ওখান থেকে কাওয়ার্ডের মতো, এই শব্দটা উনি ইন্টারভিউয়ে ইউজ করেছেন যে আমি কাওয়ার্ডের মতো পালিয়ে এলাম। অতএব তার ইন্টারভিউয়ে যেটা রয়েছে, তিনি নিজে মুখে যেটা বলছেন যে এক, তিনি শুধুমাত্র হিন্দুদের রক্ষার জন্য লড়েছেন তা নয়, যেমন হিন্দুদের রক্ষার জন্য তিনি লড়াই করছেন, পাশাপাশি মুসলমান ভাই বোনেরাও যাতে, নিরস্ত্র মুসলমান ভাই বোনেরা, তার বন্ধুরা যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেটা তিনি চেষ্টা করছেন। তার বারংবার তিনি বলছেন যে আমার প্রচুর মুসলমান বন্ধু ছিল, আমরা চাই যে আমাদের এই এলাকায় হিন্দু মুসলমান যেভাবে একসঙ্গে থাকছেন সেই সম্প্রীতিটা বজায় থাকুক, আমরা চাই যে এই দাঙ্গা আরো যাতে বৃহৎ আকারে ছড়িয়ে না পড়ে। অতএব এই যে গোপাল পাঁঠার কথা বলে, গোপাল মুখোপাধ্যায়ের কথা বলে যে হাজার হাজার হিন্দু যখন মারা যাচ্ছে তখন গোপাল মুখোপাধ্যায় ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হয়ে তিনি বাঁচাচ্ছেন, তিনি মুসলমানদের দেধারসে আহ নিকেশ করে হিন্দুদের রক্ষা করছেন, ব্যাপারটা কিন্তু এইরকম নয়। গোপাল মুখার্জি নিজে মুখে কিন্তু হিন্দু মুসলিম সম্প্রীতির কথাই বলছেন, তিনি চাইছেন যাতে এই রায়ট ছড়িয়ে না পড়ে। এবং স্বাধীন ভারতবর্ষে আমার মনে হয় যে লাস্ট ওয়ার্ড দিয়ে আমরা এই আজকের আলোচনাটা শেষ করতে পারি, খুব ভালো হতো যদি আমি আরেকটু আরেকটু বেটার ওয়েতে গোপাল মুখার্জির এই ইন্টারভিউটা আপনাদের শোনাতে পারতাম, আমি ডাউনলোড করে আপনাদের শোনাতে পারতাম, কিন্তু সেটা পসিবল হলো না। আমি লিঙ্কটা দিয়ে দেবো, আশা করি কিছুটা আমি শোনাতে পেরেছি, বাকিটা আমি লিঙ্কটা দিয়ে দেবো, লিঙ্কে গিয়ে আপনারা চেক আউট করতে পারেন। কিন্তু আমার এই নোটেই আমরা শেষ করতে চাই যে যা ঘটেছে ইতিহাসে, যা ঘটেছে সেই জায়গা থেকে শিক্ষা নিয়ে বাঙালি হিসেবে, ভারতীয় হিসেবে আমরা যাতে সম্প্রীতির পথেই এগোতে পারি, ঐক্যের পথেই এগোতে পারি, কারণ ভারতীয়ত্বের মধ্যেই আছে গ্রহণ, সবাইকে সবাইকে কাছে টেনে নেওয়া, সবাইকে মানে একীভূত করা, সমস্ত ধর্ম বর্ণ সমস্ত বৈশিষ্ট্যকে বৈশিষ্ট্যকে একীভূত করা, সেটাই ভারতীয়ত্ব, সেটাই বাঙালিয়ানা। এবং বাঙালি যখন হিন্দু মুসলমান হিসেবে ঐক্যবদ্ধ থেকে, সেটা সাংস্কৃতিকভাবে হোক, সেটা রাজনৈতিকভাবে হোক, সেটা আর যে যে ক্ষেত্রে হোক, যখন এগিয়েছে, যখন লড়াই করেছে, তখন কিন্তু বাঙালির জয় হয়েছে। অতএব অতীতের নোংরা না ঘেটে, অতীতের পাঁক না ঘেটে, অতীতে যদি কিছু খারাপও হয়ে থাকে, আমরা আজকে দাঁড়িয়ে সম্প্রীতির পথেই এগোবো। একবার বাংলা ভাগ হয়েছে, সেটা বাংলার জন্য সুখকর হয়নি। বাংলার যে পার ক্যাপিটা ইনকাম সেটা কমেছে, বাংলার ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ কমেছে, বাংলার কালচারাল রেভলিউশন, কালচারাল মায়েস্ত্রো আমরা একটা সময় যেভাবে পেয়েছি হয়তো এখন আমরা সেইভাবে পাচ্ছি না। তাই ঐক্যতাই, একতাই বাঙালির সম্পদ, সেই জায়গাটাকে ধরে রেখেই আমরা আগামী দিনে এগোবো। এইটুকুই বলার ছিল। ভালো থাকবেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Roy Bahadur সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি।